নমস্কার বন্ধুরা, আমার প্রিয় ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব এমন একটি পবিত্র গ্রন্থ নিয়ে, যার প্রতিটি শ্লোক শুধু আধ্যাত্মিক শিক্ষা নয়, বরং জীবনের প্রতিটি সংকটের পথদর্শন, শ্রীমদ্ভগবত গীতা। আজ আমরা শুনব গীতার গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো বাংলা অনুবাদ এবং তার অন্তর্নিহিত শিক্ষা। শ্রীমদ্ভগবত গীতার হল মহাভারতের এক অংশ, যা কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্র শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ হিসেবে প্রদান করেন। 18টি অধ্যায় বিভক্ত এই গীতা মোট 700টি শ্লোক নিয়ে গঠিত। এই গীতা শুধু ধার্মিক নয়, বরং এক জীবন দর্শনের শিক্ষা, যা বলে দেয় কি করা উচিত, কখন করা উচিত এবং কেন করা উচিত। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যুগ। এই অধ্যায়ে কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুন যখন নিজের আত্মীয় স্বজনদের বিপক্ষে অস্ত্র তুলে ধরে দ্বিধাগ্রস্ত হন, তখন শুরু হয় গীতার মূল শিক্ষা। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমার নিজের আত্মীয়দের দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ কাঁপছে, মুখ শুকিয়ে যাচ্ছে। অর্জুন যুদ্ধে নিজের প্রিয়জনদের দেখে মানসিকভাবে ভেঙে পড়েন, যুদ্ধ থেকে সরে আসতে চান। শিক্ষা: জীবনে কখনো সংকট আসবে, কিন্তু তার সামনে ভেঙে পড়লে চলবে না। ঈশ্বরের উপদেশের পথেই এগোতে হবে। দ্বিতীয় অধ্যায়, জ্ঞানযোগ। এখানেই শুরু হয় শ্রীকৃষ্ণের গভীরতম শিক্ষা, আত্মা অমর। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, সে চিরন্তন, আজ অবিনাশী। বাংলা অনুবাদ: আত্মা অজর, অমর, সে কখনো জন্মায় না।
দেহ নশ্বর, কিন্তু আত্মা নয়। শিক্ষা, জীবনের সমস্ত
মরেও না। দুঃখ, কষ্ট, মৃত্যু ও হারানোর বেদনা যদি দূর করতে হয়, তবে আত্মার সত্য জেনে তা গ্রহণ করতে হবে। তৃতীয় অধ্যায়, কর্মযোগ।
নিয়ত কর্ম করো, কারণ কর্ম না করলে জীবিকা নির্বাহ সম্ভব নয়। কর্মই জীবনের মূল চালিকা শক্তি। নিষ্ক্রিয় হওয়া মানে অধঃপতন। শিক্ষা, ফলের আশা না করে নিজের কর্তব্য পালন করতে হবে। একেই বলে নিষ্কাম কর্ম। চতুর্থ অধ্যায়, জ্ঞান যোগ ও ঈশ্বরের আবির্ভাব। যখন ধর্মের হানি হয় আর অধর্ম বৃদ্ধি পায়, তখন আমি অবতীর্ণ হই। ধার্মিকদের রক্ষা করতে এবং দুষ্টদের বিনাশ করতে আমি যুগে যুগে জন্মগ্রহণ করি। যখনই পৃথিবীতে অন্যায় বেড়ে যায়, শ্রীকৃষ্ণ তখনই আবির্ভূত হন। শিক্ষা, আমাদের মধ্যেই ঈশ্বরের শক্তি আছে। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই প্রকৃত ধর্ম। ষষ্ঠ অধ্যায়, ধ্যান যোগ। নিজেই নিজের বন্ধু এবং নিজেই শত্রু। যদি কেউ নিজের মনকে জয় করতে পারে, সে নিজের বন্ধু, আর মন নিয়ন্ত্রণ করতে না পারলে সে নিজের শত্রু। নিজেকে জয় করাই আসল সাধনা। মন নিয়ন্ত্রণ মানে জীবন নিয়ন্ত্রণ। নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, তিনি সকল প্রাণীর হৃদয়ে অবস্থান করেন। যে ব্যক্তি একনিষ্ঠভাবে আমার উপাসনা করে, আমি তার প্রয়োজন পূরণ করি, আর যা নেই তা দান করি এবং যা আছে তা রক্ষা করি। ভগবানের প্রতি একনিষ্ঠ ভক্তিই সবকিছুর চাবিকাঠি। শিক্ষা, বিশ্বাস রাখুন, ঈশ্বর সব দেখছেন। সঠিক পথে থাকলে তার আশীর্বাদ সব সময় পাশে থাকবে। একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ভয়ঙ্কর ও মহিমান্বিত বিশ্বরূপ দেখান। আমি কাল, বিশ্বের বিনাশক। আমি এসেছি সবকিছু শেষ করতে। ঈশ্বর শুধু সৃষ্টিকর্তা নন, বিনাশকও তিনি। কার লোভ, মায়া সব কিছু একদিন শেষ হবে। ঈশ্বর চিন্তা ও কর্মই অমর থাকবে। 10 অধ্যায়, ভক্তিযোগ। যিনি সকলের প্রতি সদ্ভাব রাখেন, হিংসা করেন না, অহংকারহীন, সংযমী ও ক্ষমাশীল, সেই ব্যক্তি আমার কাছে অন্তত অনেক প্রিয়।
তো ভক্ত সেই যার মধ্যে বিনয়, ক্ষমা, প্রেম ও দয়া রয়েছে। ঈশ্বর উপাসনা নয়, আচরণে ভক্ত হও, তাহলে ঈশ্বর আপনাকে ভালোবাসবেন। অধ্যায় মোক্ষ যোগ। শেষ অধ্যায়ে শ্রীকৃষ্ণ সব শিক্ষা একত্র করে বলেন, সব ধর্ম ত্যাগ করে শুধুমাত্র আমার শরণে এসো, তোমার সমস্ত পাপ থেকে মুক্তি দেব, চিন্তা করো না। কিছু ছেড়ে ঈশ্বরকে গ্রহণ করলেই মুক্তি। ঈশ্বরের উপর পূর্ণ আস্থা ও আত্মসমর্পণই মোক্ষের পথ। আমার প্রিয় বন্ধুরা, শ্রীমদ্ভগবত গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং এক চিরন্তন জীবন বিজ্ঞান। এখানে আছে কর্মের দর্শন, ভক্তির সাধনা, জ্ঞানের চূড়ান্ত রূপ। গীতা শেখায় নিজেকে চিনো, ঈশ্বরকে উপলব্ধি করো আর নির্ভয়ে কর্মপথে চলতে থাকো। গীতার শিক্ষা প্রতিদিন পড়ুন, বুঝুন এবং জীবনে প্রয়োগ করুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন কিভাবে গীতার কোন অংশ আপনাকে অনুপ্রেরিত করেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন যাতে গীতার প্রতিটি অধ্যায় ও তার গভীর ব্যাখ্যা আপনাদের কাছে সহজভাবে পৌঁছে দিতে পারি। গীতার পথে চলুন, জ্ঞান ও শান্তির আলোয় আলোকিত হন। জয় শ্রীকৃষ্ণর জয়। আজকের জন্য এখানেই। রাধে রাধে।